ঢাকার Evercare_Hospital চিকিৎসাধীন আছেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা_জিয়া। কিন্তু তাকে ঘিরে সামাজিক মাধ্যমে ছড়াচ্ছে নানা বিভ্রান্তিকর তথ্য, ভুল খবর, হাস্যকর গুজব। আজকের এই ভিডিওতে আমরা জানাব চিকিৎসা সংক্রান্ত নিশ্চিত তথ্য এবং বলবো গুজবে কান না দেওয়ার কথা। বলবো সবসময় ইতিবাচক কিছু ভাবুন। দীর্ঘদিন হাসপাতালে থাকায় অনেকে স্বাভাবিকভাবেই উদ্বিগ্ন, আর সেই সুযোগে হাসপাতালে হুমড়ি খেয়ে পড়া কিছু অসাধু সংবাদকর্মী ভিউ পাবার আশায় ছড়িয়ে দিচ্ছে মিথ্যা খবর। কিন্তু পরিবার, দলীয় নেতা এবং চিকিৎসকেরা বলছেন, অপ্রমাণিত তথ্য ছড়ালে শুধু উদ্বেগই বাড়ে, সাহায্য হয় না। যে কোনো রোগীর জন্য সবচেয়ে বড় শক্তি হল পরিবেশের ইতিবাচকতা আর মানুষের শুভকামনা। খালেদা জিয়ার জন্যও লাখো মানুষের দোয়া আছে। চিকিৎসকরাও বলছেন, পজিটিভ পরিবেশ রোগীর মানসিক ও শারীরিক উন্নতিতে সাহায্য করে। হাসপাতালে অহেতুক ভিড় করবেন না। আমরা সবাই চাই তিনি দ্রুত সুস্থ হয়ে উঠুন। এজন্য আমাদের করা উচিত গুজব নয়, তথ্যভিত্তিক আপডেট অনুসরণ করা, সামাজিক মাধ্যমে দায়িত্বশীল আচরণ করা, তার সুস্থতা কামনা করা ও ইতিবাচক চিন্তা ছড়িয়ে দেওয়া। এটাই আজকের আপডেট। গুজব নয়, সত্য তথ্যের সাথে থাকার আহ্বান থাকল। খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনা করি।